ফুলের অনেক সামান কিনতে তো আপনি জিনিসটা করতে পারি এখানে জয়েনিং ফ্রি ট্রেডিং ফ্রি আপনি জানার চেষ্টা করবো যে আপনি কতদিন যাবো ধরে এই ডিএসএল এর সাথে যুক্ত আছে সেটা জানার চেষ্টা করবো সালাম আলাইকুম কেমন আছে সালাম আপনি কতদিন যাবো ধরে এই ডিএসএল এর সাথে যুক্ত আছে আমি ডিএসএল সাথে বেশি দিন জড়িত না আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জাকির ভাই

যাই হোক এখন আবার নতুন করে প্রোডাক্ট নিয়েছেন তো এগুলো ইউজ করার পরে আর কি এগুলো ফল জানতে পারবেন তারপরে আবার কিন্তু আপনার ভবিষ্যতে নিউ চাইতো যদি ভালো কোনো রেজাল্ট হয় যাই হোক এ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আপনার কাছে আসলে জানার চেষ্টা করেছিলাম যে আপনি কি কী প্রোডাক্ট নিয়েছেন যেহেতু আপনি অনেক প্রোডাক্ট সেখানে কিনে কিনে নিয়েছেন এর আগেও নাকি সে ইউজ করেছিলেন এই প্রোডাক্টগুলো তো অভিভাবকগুলো ভালো হওয়ার কারণেই আপু আবার কিন্তু চলে আসছে না আবার নতুন করে প্রোডাক্ট নিয়েছেন তো ওকে আপু ভালো থাকবেন ধন্যবাদ থাকবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ

তো আপনি সময় তো ডিএক্সএলে আছেন অনেক দিন চিন্তাভে যেমন আমি আপনাকে দেখি মাঝে মাঝে ভিডিও দেখি আপনি ডিএক্সএলের অনেক বিভিন্ন ধরনের ভিডিও দেন আমাদের ভিডিও বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসেন তো এই সম্বন্ধে যদি কিছু বলেন আমাদের হ্যাঁ যে ভাই অবশ্যই আমি পরিষেবা দিয়ে আগে হ্যাঁ সেটা অনেকেই অনেক ডিএসএল আমরা কিন্তু কাজের পাশাপাশি কিন্তু আমাদের ডিএসএল করতে পারি এখানে জয়নিং ফ্রি ট্রেডিং ফ্রি চাইলে কিন্তু আপনি কাজের পাশাপাশি কিন্তু অন্য একটা পেশায় আপনি জড়িত হতে পারবেন না অন্য একটা চাকরি আপনি করতে পারবেন না একমাত্র ডিএক্স শ্রেণি সুযোগ দিয়ে রাখছে যে আপনি যেকোনো কোনো পেশার সাথে আপনি যে কোনো কাজের পাশাপাশি কিন্তু আপনি ডিএক্স এন বিজনেসটা করতে পারেন এবং কেউ কেউ জয়েন করতে চায় তাহলে তারা কীভাবে জয়েন করতে পারবে আপনি কি আপনার মাধ্যমে জয়েন করতে পারবে এবং অন্য যে কোনো লিডারের মাধ্যমে জয়েন হতে পারবে যদি আপনার কাছে কেউ জয়েন হতে চায় তো আপনি যদি নাম্বারটা একটু বলতে পারেন অবশ্যই অবশ্যই আমার নাম্বারটা আমি দিতেছি প্লাস নাইন সিক্স ওয়ান সেভেন সিক্স জিরো ওয়ান এইট ফাইভ নাম্বার যদি কোনো ব্যক্তি বা কোনো প্রবাসী ভাই দেশাকে আপনারা যদি করতে চান যে কোনো কাজের পাশাপাশি করতে পারেন কেমন আছেন ওয়ালাইকুম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি যদি একটু সম্বন্ধে আমাদের উদ্দেশ্য কিছু প্রত্যেকটা সম্বন্ধে নিজে ইউজ করে যেই বেনিফিটটা আপনি পাবেন অন্যের কাছে শেয়ার করবেন সেইখান থেকেই আপনার বিজনেস আজকে বিএজনেস এমন একটা প্ল্যাটফর্ম যারা এখানে আসে আপনি নিজে বুঝতেছেন না একসময় আপনি বুঝবেন এই বোঝাটা নিজের জায়গা থেকে আপনি ইউটিউব সার্চ দেন গুগল সার্চ দেন দিয়ে দিয়ে নিজে বুঝেন আগে এরপর অন্যজনকে বুঝান তাইলেই আপনি মনে করেন যে একটা অল একজন বিশ্ব সেরা জানতে চাইবো কাছে যেটা যারা নতুন আছে নতুন আমাদের প্রবাসীরা আছেন অনেকে এই সাথে যুক্ত হতে চান তা তাদের করণীয় করণীয়কে যদি একটু এই বিষয়ে একটু বলতেন ডিএক্স সম্বন্ধে যারা বুঝেন না যারা বুঝে তাদের সাথে একটু যোগাযোগ করবেন ডিএক্সএলটা আপনি বুঝার একটা জিনিস ডিএক্স কোনো আপনার এই ইনভেস্ট নাই আপনার যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টটা লাগে সেই প্রোডাক্ট নিয়েই মনে করেন ডিএকশেন কাজ করে আপনার সাবান শ্যাম্পু পেস্ট ঠিক আছে তারপর আমাদের কিছু ফুড সাপ্লিমেন্ট আছে স্পারিনা আছে জি আছে যেটা আপনার শরীরকে পরিপূর্ণ সুস্থতা মনে করেন যে কাজ করবে যাদের হার্ট ব্লক হয়ে যায় আমাদের এখানে খাবারের কিছু আইটেম আছে সেগুলো কনজুম করলে আপনি মনে করেন যে নিজের থেকে নিজেই বুঝতে পারবেন যে আসলে এটা কি কাজ করে আমাদের ডিএকশন হইলো সম্পূর্ণ মাশরুম দিয়ে প্রোডাক্ট তৈরি করে এইটটি পারসেন্টেই আমাদের প্রোডাক্ট মাশরুমের ওকে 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 থ্যাংক ইউ ভাই ভালো থাকবেন আপনারা কাছ থেকে যে সম্বন্ধে অনেক কিছু জানলাম তো আমাদের ভিডিওগুলো আসলে অনেকেই ফলো করেন আপনারা যারা ফলো করেন তারা অবশ্যই যদি চান ডি এক্সেলে জয়েন হতে বা এই এই বিজনেসের সাথে জড়িত হতে চান তাহলে অবশ্যই এই ভাইদের সাথে যোগাযোগ করবেন এই লিডারদের সাথে যোগাযোগ করবেন এখানে আরেকজন লিডারও বসে আছেন তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আসলে এর সম্বন্ধে কাজ সম্বন্ধে ভালো বুঝতে পারবেন